ও কি আসো।
হ্যাঁ হ্যাঁ।
Hello everyone, good morning, welcome back to my channel Lipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিও কেউ মিস করো না, খুব সুন্দর একটা ভিডিও। তো দেখো এখন বাজে সকাল পৌনে আটটা, আর দেখো কত মিষ্টি বেশি হয়েছে। কালকের অনুষ্ঠান বাড়ি ছিল, তো সেই মিষ্টি এত বেশি হয়েছে।
হ্যালো
হ্যাঁ
হ্যালো
এটা
মিষ্টি খাওয়া চ্যালেঞ্জ,
ছানা হয়ে যাবে তো।
দুজনে খালি গায়ে বসেছে আবার। আয় হ্যাঁ, আর মা থাকলে খালি দুধ খেত।
অনেক কিছু মজা, অনেক মিষ্টি।
বর্ধন
এটা এক কিলো
কাকা নো এ ও আসো
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
না না তুই খাবে তো দুটো একটা
আরে মাছি দাঁড়া,
মাছি বসে যাচ্ছে। আরে মাছি তাড়াও, খাবে পরে, আগে মাছি তাড়াও।
কাকা আর খেয়ে নাও, আমরা লাভিয়ে দিই আবার একজন গিয়ে।
আর তুমি আবার
এসো।
আর চেয়ার টেবিল লাগাতে ও ঠিক যার দরকার সে নামিয়ে নিয়ে চলে যাবে।
কি করছে বাবা রে, কত হাসি, ঝুনঝুনি ঝুনঝুনি। বাজাও বাজাও বাজাও, ধরো এরকম ধরো, এরকম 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 ধরো ধরো ধরো, বাজাও বাজাও, টুক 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 টুক। এ হাসি দেখো, হাসি দেখো, হাসো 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 হাসো। তো সকাল সকাল সবাই মিষ্টি খাচ্ছে, আর এপাশে বড়দিরা মুড়ি খাচ্ছে, সরি খই খাচ্ছে, আর আমিও এইখানটা বসে গেলাম। আমাকে বলছিল মিষ্টি খেতে, তো ওই জন্য আমিও বললাম যে মুড়ি একটু খেয়ে নিয়েছি, একটু মিষ্টি খাই। তো রসগোল্লা খাচ্ছি দেখো। তো একসঙ্গে না অনুষ্ঠান বাড়ি কালকের গিয়েছে, আর পরের দিন কি আর খাওয়া যায়? ওই দিন খাওয়া যায় না, তো ওই জন্য দুটো খেলাম। আর এনারা তো খুব মিষ্টি খেতে ভালোবাসে, মানে আমাদের বাড়ির সবাই খুব মিষ্টি খেতে ভালোবাসে, তাই দেখো সবাই মিলে মিষ্টি খাচ্ছে কেমন বসে বসে। আর আমি এইখানটা ক্যামেরা করছি। আর এইদিকে আমাদের রূপাইও চলে এসছে বাবার সঙ্গে মিষ্টি খেতে, ঠিক আছে?
সকাল কটা বাজে? সবে পৌনে আটটা বাজে। এক থালা মিষ্টি খেতে। আস্তে আস্তে খা।
না ভিডিও প্রথম থেকেই হচ্ছে। ওই আসছে ঘাটে আসছে।
ওট অনেক মাছ পড়েছে। কে নামতে পারলো? ও মালিক, বাড়ির মালিক। হ্যাঁ,
এরা দুজনে এক্ষুনি পুকুরে মাছ করে ডুবাডুবি করছে না খাওয়ার জ্বালায়।
কত কত মাছ পড়েছে দেখো।
আরে আর ও তো ওকে নিয়ে পাঠাতে পারছে না, সিজু তোর কাঁধে
হ্যাঁ
ব্যাস এবার ডুবে যাচ্ছে আর ছাড়ে না।
আমি বলি মিশি মিশি কোথায় চেঁচাচ্ছে।
না
অনেক মাছ
যা মাছ সব পড়ে
কি পড়বে।
না, কি মাছ নেবে দেখো।
কি কোনটা কোনটা দরকার নিয়ে নেবে তো।
এটা খুব ভালো ভিডিও হবে।
হ্যাঁ
এত মাছ ছিল। এই আরে কি
এই তো কাইকে রাখ
মা
এই ছোট ছোট করে ছোট ছোট করে ছোট ছোট
এটা ছেড়ে দিয়ে
হ্যাঁ ছোট কাতলাগুলো
করে।
ঝটপট ঝটপট ছোটগুলো ছাড়ো।
হ্যাঁ
চারটে কাতলা পড়েছে একবারে।
চারটে পড়ছে।
মানে যত যত মাছ সব পড়ে গেছে।
জল গুলোচ্ছে সিজুয়ারে।
এই আবার উঠতে হবে, আর নয়।
কি করেছে দেখ,
রূপচাঁদ রূপচাঁদ ছাড়া রূপচাঁদ ছাড়া
শিখে যাবে আবার কি।
এই তো এই গরমকালেই তো শিখবে।
কতগুলো মাছ পড়েছে সত্যি সত্যি।
এই এই মাছটা সাইজটা।
হ্যাঁ এই একটা
কি হয়েছে কি সব ছোট ছোট মাছ।
হুম
না, সব বড় পড়েছে তো, ছেড়ে দিলাম। কাতলা মাছগুলো ছেড়ে দিয়েছি,
এই কাতলাটা নাও,
ওই ওই ওইটাও ছেড়ে দাও।
একটা নিলে হয়ে যাবে,
হ্যাঁ এটা একটা নিলে
আছে মাছ অনেক, মাছ আছে অনেক।
একটা নিয়ে নি। হ্যাঁ আছে তো, একটা নিয়ে নি।
আর এরকম এরকম পোনা নাও না, বউ মাছ চারা মাছ খাবো বলছি না।
ওই তো ওই তো
ওই তো একটা হয়েছে।
তো দেখো গাইস, মিষ্টি খাওয়া দাওয়া শেষ, আর তারপরে মুড়িও খাওয়া হয়েছে, কেউ কেউ মুড়ি খেয়েছে। আর এখন দেখো কত মাছ ধরা হচ্ছে। আর দুপুরে রান্না হবে, মাছ রান্না হবে, ওই জন্য মাছ ধরা হচ্ছে। তো চলো মাছটা ধরা হয়ে গিয়েছে, এখন এগুলোকে কাটতে হবে। আর এই বড় কাতলা মাছটা আর পোনা মাছ, মানে এই যে পোনা মাছটা ছোট্ট মতো একটা পোনা মাছ আছে এপাশে, তো সেটাই নেওয়া হবে। আর কালকের অনুষ্ঠান বাড়ির অনেকটা মাছ আছে, তো ওটাতেই হয়ে যাবে। মানে একটা কাতলা মাছ আর পোনা মাছ নিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। তো কাকুদের পুকুরে দেখেছো কত মাছ, আর রূপচাঁদ মাছগুলো দেখো কত ছোট ছোট, আর হেভি আনন্দ হচ্ছে কিন্তু।
ও ও আতরার ডুবেছে আর সে ধরে আছে তাকে, সেও ছাড়ছে নি ভয়ে।
হ্যাঁ
সে ডুবে, আমি বলতেছি বলতে সেদিকে আমি ও ডুবা ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে।
শোল মাছ কি গাছ ধরা যায় বলতো? একটা বড় শোল মাছ আছে,
সময় আছে।
ছোট মাছ আছে না, জল গুলিয়ে যাবে।
জল গুলিয়ে যাবে।
সেটা আগের বছর থেকে ধরতে পারিনি।
শোল মাছ পাঁকে ঢুকে যাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দে।
ভাই থালা বাটি পড়ে যাবে। রিয়ান মা বলো থালাগুলো আমি ধুবো।
আমি তো ধুইবো বলে নেমেছিলাম,
ধুতে গেছিল তো।
একটু সরিয়ে দাও এখন তাহলে। না না ছেড়ে দে, ওই ওই
না না ছেড়ে দে, সিলভার কাপ ছেড়ে দে।
না এই সবে সিলভার কাপ ছাড়ছে,
এ সিলভার কাপ ভালো লাগে।
ওই তো ওই ওই তো ওই রুইটা সেদিন মা বলছিল না,
ও খাওয়া যাবে।
ওইটা নিয়ে না আর কিছু নিতে হবে না, ওইটা
হ্যাঁ ওইটা নিয়ে
আর
ওইটা এটা
এটা নিয়ে নাও।
জাল ফেলবো না, হয়ে গেছে।
না ওটা দাও। ব্যাস এই তো ভাজা হয়ে যাবে আমাদের জন্য।
এই মাছ এই মাছ অনেক আছে।
ওই মাছ এই মাছটা
এই মাছটা আবার দশ কিলো ছাড়া হয়নি।
হ্যাঁ
এই।
সবাই মাছ কি নেই নাকি? এটা তো আমার জন্য স্পেশাল।
কাতলাটা কই
এই তো।
ছাড়ি রে।
কেটে।
তো মাছ ধরা হয়ে গেলে এবার মাছ কাটবো। আর দুপুরে কি রান্না হচ্ছে বলো তো, অন্য সবজি কাটা হয়ে গিয়েছে, আলু ভাজা, পটল ভাজা, লাউ শাকের চচ্চড়ি, আর হচ্ছে মাছের ঝোল হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর চাটনি। তো এটাই দুপুরের মেনু। আর দই মিষ্টি তো আছে, তো ওটাই দুপুরে খাওয়া হবে। এবার শুধু মাছটা কাটলে হয়ে যাবে। আর এখন দেখো সন্ধ্যাবেলা আমরা এসেছি গাড়িয়ারা, একদম সেই লঞ্চ ঘাটের কাছে ঘুরতে এসে এইখানটা আইসক্রিম খাওয়া হলো, তারপরে খাওয়া হলো ফুচকা আর হলো লস্যি। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।